আল্লাহ সুবাহানা তালা বলেন লিল্লাদিন আহসানু ফি দুনিয়া হাসানাহ ওয়ালা দারুল আখিরাত খায়র ওয়ালা নি'মা দারুল মুত্তাকিন যারা সৎ কাজ করে তাদের জন্য আছে দুনিয়ায় মঙ্গল এবং আখিরাতের আবাস আর উৎকৃষ্ট আর মুত্তাকিদের আবাস কতই না উত্তম দিনের দ্বিতীয় স্তর হলো ইমানের স্তর আর তা হলো মুখে স্বীকার করা অন্তরে বিশ্বাস করা এবং অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আমল করা যা ন্যাক আমল দ্বারা বৃদ্ধি পায় এবং পাপ কাজের দ্বারা সংকুচিত হয় এর সত্তরেরও বেশি শাখা প্রশাখা রয়েছে যার সর্বোচ্চ হল ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বনিম্ন হল রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু অপসারণ করা আর লজ্জা হল ইমানের একটি বিশেষ লজ্জা হলো ইমানের একটি বিশেষ শাখা ইমানের বিষয়গুলোর মধ্যে আরও রয়েছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা পিতামাতার সাথে সদাচরণ করা সত্য কথা বলা উত্তম ভাষা ব্যবহার করা অঙ্গীকার ও চুক্তি পূরণ করা এবং উত্তম চরিত্র অবলম্বন করা আল্লাহন তালা বলেন ও আবুদুল্লাহ অবিদুল কোরবা ওয়াল ইয়াত মা ওয়াল মেসাকিন ওয়াল জিয়ারিদিল কোরবা ওয়াল জিয়ারিল জুনুবি বৎস আশিবি বিল জাম ওব্নিল ওমা মালেকাতায়মা নু ইন্নাল্লাহ আলা ইউ হেব কেনামুখত আলম ফখুর তোমরা আল্লাহর ইবাদত করো এবং কোন কিছুকে তার সঙ্গে শরীপ করো না আর পিতা মাতা আত্মীয় স্বজন জ্যাতিম অভাবগ্রস্ত নিকট প্রতিবেশী দূর প্রতিবেশী সঙ্গী সাথী মুসাফির ও তোমাদের অধিকারভুক্ত দাশ দাসীদের প্রতি সদ্যবহার করো নিশ্চয় দাম্ভিক ও অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না তিনি আরও বলেন ইয়া আই আমানু দিন আ হে মোমিনগণ তোমরা অঙ্গীকার সমূহ পূর্ণ করো তিনি আরও বলেছেন অকুল্লি ইবাদি আকুল উল্লতি হি আহসান অকুল্লি ইবাদি আকুল উল্লতি হি আহসান ইন্না শয়তান ইয়ানজাকু বাইনাকুম ইন্না শয়তান কান লিল ইনসানি আদুওয়াম মুবিনা আর আমার বান্দাদেরকে বলুন তারা যেন এমন কথা বলে যা উত্তম নিশ্চয়ই শয়তান তাদের মধ্যে বিভেদ সৃষ্টির উস্কানি দেয় শয়তান তো মানুষের প্রকাশ্য শত্রু তিনি আরো বলেন ভালো মন্দ সমান হতে পারে না মন্দ প্রতিহত করা উৎকৃষ্ট দ্বারা ফলে তোমার সাথে যার শত্রুতা আছে সে হয়ে যাবে অন্তরঙ্গ বন্ধুর মতো আর এটি শুধু তারাই প্রাপ্য এটি শুধু তারাই প্রাপ্ত হবে যারা ধৈর্যশীল এবং এর অধিকারী কেবল তারাই হবে যারা পরম সৌভাগ্যের অধিকারী এছাড়াও ইমানের অন্তর্গত বিষয়গুলোর মধ্যে রয়েছে বিপদ আপদে ধৈর্য ধারণ নিয়ামত লাভের সময় সক্রিয় আদায় এবং গুনা ও অবাধ্যতার পর তবাহ অনুশোচনা করা আল্লাহ সব তালা বলেন ইন্নমা ইউ আফাসুন আজ বেগয়ের হিসাব ধৈর্যশীলদেরকে ধৈর্যশীলদেরকে কোনো হিসাব ছাড়াই তাদের প্রতিদান পূর্ণরূপে দেয়া হবে তিনি আরও বলেন ওই তার দানা রব্যুকালা ইংসাকরতুম লাজি আর স্মরণ করো যখন তোমাদের রব ঘোষণা দিলেন যদি তোমরা সক্রিয় আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের প্রতিদান বাড়িয়ে দেবো তিনি আরও এর স্বাদ করেন ওয়ানিস্তা ফিরু রব্বাকুম থুম্মাতুবু ইলাই ইউমাত্তি হকুমতা হাসানান ইলা জালিম মুসাম্মা কুল্লা দি ফাহ তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা চাও এবং অনুশোচনা পরে তার দিকেই ফিরে এসো তাহলে তিনি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদেরকে উত্তম জীবন সামগ্রী ভোগ করতে দেবেন আর অনুগ্রহ লাভের যোগ্য প্রত্যেক ব্যক্তিকে তিনি তার অনুগ্রহ দিয়ে ধন্য করবেন ইমানের স্তম্ভ হলো ছয়টি আর সেগুলো হলো আল্লাহর উপর তাঁর ফেরেস্তাদের উপর তার কিতাবের উপর তাঁর রাসুলদের উপর আখেরাত দিবসের উপর এবং তাকদিরের ভালো মন্দের উপর আনা আল্লাহ তালা বলেন ওয়ালা কিন্নালবীর রহমান আমনাবিল্লাহী ওয়েলিয়মিল আখ রিওয়াল মেলা কিতাবে উন্নবিগীন বরং সৎকর্ম হলো ঐ ব্যক্তির আমল যে আল্লাহ শেষ দিবস ফেরেস্তাগণ কিতাব ও নবীদের প্রতি ইমান আনে আল্লাহ আল্লাহসবহানহু তালা আরো এর স্বাদ করেন কুল্লা সেইন খলাকনা হুবিকাদর নিশ্চয়ই আমি সবকিছু সৃষ্টি করেছি নির্ধারিত পরিমাপে আর ইমানের মাধ্যমে দুনিয়াও আখেরাতে কল্যাণ লাভ করে ইমানের মাধ্যমে দুনিয়া ও আখেরাতের কল্যাণ লাভ করে মুক্তি ও সাফল্য অর্জিত হয় আল্লাহ তা বলেন

ديار إرشاد كون الذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم أولئك لهم الأمن ওহুম যারা ইমান এনেছে এবং তাদের ইমানকে জুলুম তথা শিরিক দ্বারা কলুষিত করেনি নিরাপত্তা তাদেরই জন্য এবং তারাই প্রাপ্ত। তিনি আরও বলেন নিশ্চয় আমি আমার রসুলদারকে এবং যারা ইমান এনেছে তাদেরকে সাহায্য করবো দুনিয়ার জীবনে এবং সেদিন যেদিন সাক্ষীগণ দাঁড়াবে কাজে আল্লাহর প্রতি ইমান আনয়ন করার মধ্যে অন্তর্ভুক্ত হয় প্রতিপালক হিসাবে সৃষ্টিকর্তা হিসাবে জগতের পরিকল্পনাকারী هشاب أبن أطم قنابل يوش هندور إيماننا الله سبحانه وتعالى بل إن ربكم إن ربكم الله الذي خلق <applause> السماوات والأرض في ستة أيام ثم استوى على العرش يغشي الليل النهار يطلبه حثيثا والشمس والقمر والنجوم مسخرات بأمره ألا له الخلق والأمر تبارك الله رب العالمين ادعوا ربكم تضرعا وخفية إنه لا يحب المعتدين ولا تفسدوا في الأرض بعد إصلاح ইলাইহা ওয়া দুউহু খাউফান ওয়া তামা ইন্না মিনাল মুহসিনিন তোমাদের রব সেই আল্লাহ যিনি আসমান ও জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন অতপর আরশে উঠেছেন তিনি দিবসকে রাত্রি দিয়ে ঢেকে দেন এবং সেটি দ্রুত বেগে রাতকে অনুসরণ করে আর তিনি সূর্য চন্দ্র ও তারকারাজেকে তার আদেশের অনুগামী হিসেবে সৃষ্টি করেছেন জেনে রেখ সৃষ্টি ও কর্তৃত্ব সৃষ্টি ও হুকুম শুধু তারই সৃষ্টি যার হুকুম ও তার জগৎসমূহের প্রতিপালক আল্লাহ চিরমহিয়ান তোমরা তাকে মিনতি ভরে সংগোপনে ডাকো নিশ্চয়ই তিনি সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না আর তোমরা সংশোধনের পর পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করো না এবং ভয় ও প্রত্যাশা নিয়ে তাকে ডাকো নিশ্চয়ই আল্লাহর রহমত ফ্রতাচারীদের নিকটবর্তী আমরা সম্মানিত ফেরেস প্রতি ইবান আনি আল্লাহ সুবাহান ও তালা বলেন ওয়েল মেলা ইকাতি রব্বিহীন ফিরুন আলিম ফিল আর্দ আর ফেরেস্তাগণ তাদের রবের প্রশংসা ও তাসবি পাঠ করে এবং পৃথিবীতে বসবাসকারী পৃথিবীতে বসবাসকারীদের জন্য ইস্তেকফার করে আমরা ইমান আনী আল্লাহর কিতাব সময়ের উপর যার মধ্যে রয়েছে তাওরাতো ইঞ্জিল আর আল্লাহ কোরআন মহা মহাগ্রন্থ আল কোরআনুল করিমকে পূর্ববর্তী সকল কিতাবের ওপর ফয়সালাকারী বানিয়েছেন আল্লাহ তা আলা বলেন আল্লাহুল আহ ইলা ইল্লাহু আল হাইউল কৈয়ুম নজ্লা আলাই ইকাল কিতাব আবিল হাতে মোসাদ্দ কাল্লিম জালা তরতলিং গিল মিং কবলহুদাল্লি নাস ইয়াং জালাল ফরকন আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই তিনি চিরঞ্জীব শতাবির অজমান তিনি আপনার প্রতি সত্য সম্বলিত কিতাব নাজিল করেছেন যা পূর্ববর্তী কিতাব সমূহকে সত্যায়নকারী আর তিনি ইতুপূর্বে মানুষের হেদায়তের জন্য তাওরা তো ইনজিল নাদিল করেছেন এবং তিনি ফোরকা অন্তত সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী গ্রন্থ মহাগ্রন্থ আল কোরআন নাদিল করেছেন তিনি অন্যত্র বলেন ওয়াংসেলনাইলাইকেল কিতাব আইল হাতে মোসাদ্দি কল্লিমা বেনিয়াদ ইহি মিনাল কিতাবি ও মুহাই মিনান আলাইহি আর আমি আপনার নিকট সত্য সম্বলিত কিতাব নাদিল করেছি যা পূর্ববর্তী কিতাবের সত্যায়নকারী ও তার রক্ষক আমরা আল্লাহ তালার প্রেরিত সকল নবী রাসুল আলাইহিমুসালামের উপর ইমান আনায়ন করি আল্লাহ তালা বলেন ওলাকত্ন ইহিম ফাজা উহমিল আমি আপনার পূর্বের তাদের কাউমের নিকট প্রেরণ করেছি তারা তাদের কাছে সুস্পষ্ট প্রমাণতে নিয়ে এসেছিলেন অতপর যারা অপরাধ করেছিল আমি তাদেরকে শাস্তি দিয়েছি আর মোমেনদেরকে সাহায্য করার দায়িত্ব আমার নিজের উপর রেখেছি আমরা শেষ দিবস অর্থাৎ কেয়ামত দিবস প্রতিদান ও হিসাব নিকাশ দিবসের প্রতি এবং এতে থাকা আল্লাহর বন্ধুদের জন্য জান্নাত ও তার শত্রুদের জন্য জাহান্নাম নির্ধারণের বিষয়ে বিশ্বাস রাখি আল্লাহ তালা বলেন যারা তাকে অবলম্বন করে তাদের জন্য পরকালীন ঘরেই উত্তম তোমরা কি অনুধাবন করো না আমরা ইমান আনি যে আল্লাহ সকল ঘটনা ও দুর্ঘটনার ফ্যাস করেন সবকিছু তিনি লৌহে মাহফুজে লিপিবদ্ধ করেছেন এবং সেগুলোর ইচ্ছা করেন ও তা সৃষ্টি করেন আল্লাহ বলেন পূর্বে যারা বিগত হয়েছেন তাদের ক্ষেত্রে এটি আল্লাহর অমুক নিয়ম আর আল্লাহর বিষয় তো সুনির্ধারিত তিনি আরো বলেন ও রাব্বুল আলমিন বলেন সেই ইনল্লাহ নিশ্চয়ই আল্লাহ তার আদেশ বাস্তবায়ন করবেন অবশ্যই তিনি প্রতিটি জিনিসের জন্য একটি মাত্রা নির্ধারণ করে রেখেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম ইসলামকে ব্যাখ্যা করে বলেন আল ইসলাম ও আনতা সাদা আল্লাহ ইলাহ ইল্লাল্লাহ ওয়ান মোহাম্মদ ও রসুল উল্লাহ অতুক ইম সোলা অতুয়া জাকা অত সুমা রমবান ও তা হুজ্জ্বল ইসলাম হলো তুমি এসাক্ষ দিবে যে আল্লাহ ছাড়া কোনো শত্রু ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম আল্লাহ রসুল আর তুমি সালাত কায়েম করবে জাকাত প্রদান করবে রমাদানের সিয়াম পালন করবে এবং অক্ষমতা থাকলে বাইতুল্লাহ এবং সক্ষমতা থাক বাইতুল্লাহ রহজ করবে আল্লাহ যখন তোমাকে সক্ষম বানাবে তখন তুমি বাইতুল্লা হজ করবে সুতরাং আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই এই বাক্যটি অন্তর্ভুক্ত করে এই কথা বোঝানো হয়েছে যে এবাদত শুধু আল্লাহর হক এর সামান্য কোনো অংশ আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য সম্পাদন করা যাবে না ব্যয় করা যাবে না যদিও তিনি হন কোনো ফেরেস্তা নবিরাসুল বান্দা কিংবা অলিয়া উলিয়া কারোর জন্যই আবাদত ব্যয় করা যাবে না একমাত্র আল্লাহর জন্য এবাদত করতে হবে আল্লাহ আল্লাহ বলেন হে মানুষেরা তোমরা তোমাদের রবের এবাদত

ওয়ালা নুশরিক বিহি শাইআ ওয়ালা ইয়াতখিদু বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনি আল্লাহ ফায়িন তাওয়াল্লু ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন বলুন হে কিতাবিগণ তোমরা আমাদের এবং তোমাদের মধ্যে একটি অবুন অভিন্ন কথায় এসো একটি অভিন্ন কথায় একমত হও যে আমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করব না তার সাথে কাউকে শরিক করব না এবং আল্লাহর পরিবর্তে কেউ কাউকে প্রভু বানাবো না যদি তারা অসম্মত হয় তাহলে বলুন তোমরা সাক্ষী থাকো আমরা মুসলিম এর মাঝেই রয়েছে আত্মসম্মান কেননা বৎস্যদা শিকার আল্লাহ ছাড়া আর কারোর জন্য হবে না তিনি বলেন ও ইয়েম সাসকাল্লাহ বিতুল রিনফালা কাশীফ আলাহু ইল্লাহু ওই ইউরীদ কবি হই রিনফালা রদ দা লিফলি ইউসিবুবিহি মাইয়া শাহ উমিন অবা আদি অহুল্ রহিম যদি আল্লাহ আপনাকে কোনো ক্ষতির ছোঁয়া লাগান তাহলে তিনি ছাড়া তো আর তা দূর করার কেউ নেই আর যদি তিনি আপনার কল্যাণ চান তাহলে তার সেই অনুগ্রহ ফিরিয়ে দেওয়ার মতো কেউ নেই তিনি বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা কল্যাণ দান করেন তিনি ক্ষমাশীল পরম দয়ালু আর মোহাম্মদ আলাইহি আলহিসাল্লাম হলেন আল্লাহ রাসুল এ সাক্ষ্য অন্তর্ভুক্ত করে তার আদেশ পালনে আনুগত্য করা তার আনিত সংবাদে তাকে সত্যায়ন করা এবং তার রবের ইবাদতের ক্ষেত্রে তার দেখানো পদ্ধতিতে চলা এসবই অন্তর্ভুক্ত করা হয়েছে কাজে আল্লাহর এবাদত করা হবে শুধু সেই পদ্ধতিতে আল্লাহর এবাদত শুধু সেই পদ্ধতিই করতে হবে যা রসুল সাল্লাহ আলহি আ নিয়ে এসেছেন রসুল সাল্লাহ আলহি আের তরিকা অনুযায়ী আবাদত করতে হবে আল্লাহ আল্লাহুবাহান লকদেম রসুল উম আং ফুকুম আজিজ লকদেমিনুম হারিসুন আলাইকুম আলিসুন আলাই ই কুম্বিল মিনি রাহিম অউফুর রহিম তোমাদের নিকট তোমাদের মধ্যহতে একজন রসুল এসেছেন তোমাদের কষ্টকর বিষয়ে তার জন্য দুঃসহ তিনি তোমাদের ব্যাপারে আগ্রহী মোমেনদের প্রতি তিনি স্নেহপরায়ণ রহমদিল অন্যত্র তিনি বলেন আল্লাহদী নায়েত্তাবিউন রসুল নবী এল উম্মি আল্লাহদি ইয়াজিদউ নাহুম আকতুবান দা হুম ফিত্য়াউরা তেল ইঞ্জিল তারা সেই উম্মি নবীর অনুসরণ করে যার কথা তারা তাদের কাছে থাকা তাওরা তো ইঞ্জিলে লিপিবদ্ধ পাচ্ছে আল্লাহ তালা বলেন ফাইং তানা যাদুম ফি শাইইন ইং ইলা আল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খাইরুন ওয়া আহসানু তাউবিলা অতঃপর কোন বিষয় তোমাদের মধ্যে মতভেদ ঘটলে তা উপস্থাপিত করো আল্লাহ ও রাসূলের নিকট যদি তোমরা আল্লাহ ও আখিরাতে ঈমান এনে থাকো এ পন্থাই উত্তম এবং পরিণামে শ্রেষ্ঠতম মোহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লামের উপর প্রেরিত রিসালতের শিক্ষায় রয়েছে এটি উম্মার মধ্যে বিরোধ দূর করে এবং শরীর জ্ঞানের উৎসকে একীভূত করে এর মাধ্যমে এবাদতগুলো একত্রিত হয় এবং সেগুলো পালন পদ্ধতিতে ভিন্নতা দূর হয় ফলে কেতাবসন্নাতে যা উল্লেখ নেই এমন পদ্ধতিতে আল্লাহর এবাদত করার মতো বেদাত থেকে মুক্তি পাওয়া যায় এভাবে সৃষ্টিজগত ঐক্যবদ্ধ হয় এবং হৃদয়সমূহ সম্প্রীতিতে ভরে ওঠে ইসলামের দ্বিতীয় স্তর হল সালাত কায়েম করা যা বান্দা ও তার রবের মধ্যে সম্পর্ক স্থাপন করে তার মুক্তির কারণ হয় তার সময়কে সুশৃঙ্খল করে এবং বান্দাকে তার রবের তত্ত্বাবধান অনুভব করার পথ করে দেয় এভাবে সে দায়িত্ব ও কর্তব্য পালনে প্রশিক্ষিত হয় সালাতের মাধ্যমে সালাতের মধ্যে রয়েছে বাহ্যিক ও আভ্যন্তরীণ পবিত্রতা এবং আধ্যাত্মিক ও শারীরিক পরিচ্ছন্নতা আর জামাতে সালাত সমাজের বন্ধন দৃঢ় করে এবং পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে আল্লাহ তা বলেন হাফিদু আলা সলাওয়াতিব সোলাআতিল বস্তা ওকুম উলিল্লা কন তোমরা সালাতের হেফাজত করো বিশেষত মধ্যবর্তী সালাতের আর আল্লাহ সামনে বিনয়ের সাথে দাঁড়াও তিনি আরও বলেন ইননা সলাহতা কেন আতা আলাল মিনা কিতাব মকু নিশ্চয় নিশ্চয়ই নির্ধারিত সময় সালাত কায়েম করা মোমানদের জন্য অবশ্য কর্তব্য অন্যত্র তিনি বলেন ইন্নসলাত হা নীলফা শাই নিশ্চয়ই সালাদ বিরত রাখে অশ্লীল ও মন্দ কাজ থেকে আল্লাহ তাহাল আরো বলেন কাদ আফলাহাল মিনুন আল্লাহাদীন হুম ফি সলাত হিম খাসি অবশ্যই সফল কাম হয়েছে মোমেনগণ যারা তাদের সালাতে ভীত অবনত তিনি আরও এর স্বাদ করেন ইয়া আইয়ো আল্লাহ দিনা মানুয়দা কুমতু মিলা সলাতে ফাক ছিল হাকুমু আই দিয়া কুমি লাল মারোআফেক ও সাখার ও বিরু সিকুম আর জুলাকু মিলাল কাবাইন ওই কুংতুম জুনুবান সত্ত্ব হারু হে মোমেনগণ যখন তোমরা সালাতের জন্য দাঁড়াও তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ও হাতগুলো কোনোই পর্যন্ত ধুয়ে নাও এবং তোমাদের মাথা মাসে করো পায়ের টাকনু পর্যন্ত ধুয়ে নাও আর যদি তোমরা অপবিত্র থাকো তবে বিশেষভাবে পবিত্র অর্জন করো তিনি আরো বলেন ওয়াকিমিস সালাদ আত্বরাফা ইন নাহারি ওয়া যুলাফান মিনাল লাইল ইনাল হাসানাত ইয়ুধিবনা সায়্যাত যালিকা যিক্রাল যাকিরিন আর আপনি সালাত কায়েম করুন দিনের দুপरांत ভাগে ও রাতের প্রথম অংশে নিশ্চয় সৎ কাজ অসৎ কাজকে মিটিয়ে দেয় উপদেশ গ্রহণকারীদের জন্য এটি এক উপদেশ ইসলামের আরও একটি স্তম্ভ হলো জাকাত প্রদান করা মানুষের অর্জিত সম্পদের একটি নির্দিষ্ট অংশ নির্ধারিত সময় নির্ধারিত খাতে ব্যয় করা এতে সমাজের কল্যাণ হয় অর্থনীতির গতি বৃদ্ধি পায় এতে রয়েছে মনকে কৃপণতা লোভ ও স্বার্থপরতা থেকে পবিত্র করার শিক্ষা এবং নিজেকে দান দক্ষিণার প্রশিক্ষণ দেওয়া এছাড়াও এটি অভাবীদের প্রয়োজন মেটানো সামাজিক বন্ধন শক্তিশালী করা এবং সমাজের সদস্যদের মধ্যে ভালোবাসা ও সম্প্রীতি গড়ে তোলার মধ্য দিয়ে সামাজিক সংহতি অর্জনের কার্যকরী উপায় হিসাবে কাজ করে আল্লাহ সুবাহ তালা বলেন Thank <laughs> you. ওয়া তু স্যাত ও মা তু কাদ্দিম ওলেয়াং ফুসিকুম্মিন ফাইরিং তাজিদুহু এং বিমা তা আহমেদ উন আর তোমরা জাকাত দাও এবং তোমরা উত্তম কাজের যা কিছু নিজেদের জন্য পেশ করবে আল্লাহর কাছে তা পাবে নিশ্চয় তোমরা যা কিছু করছো আল্লাহ তা দেখছেন তিনি আরও বলেন রহমে তীবসি আতকুল্লাহ শাহাই ইনফাস আতুবুহালি লাদিন আয়ত্তা কুন ওই তু না শেখাত বলে লাদিন বিয়ায়া তিনি আয়ু মিনুন আমার রহমত সব কিছুকে পরিবেষ্টন করে আছে অতএব যারা তাকে অবলম্বন করে জাকাত প্রদান করে এবং আমার আয়াত বিশ্বাস করে আমি

অল মো আল্লাহতে কুলুবভূম অফির কাবি অলগ আর্মি অফিস সেভিবির ইল্লাহফ নিশসাবিল ফারিয়াদ উতম মিনাল্লাহ আল্লাহ আলীমুন হাকিম সদকাতে শুধু ফকির মিশকিন ও সদা কাজে নিযুক্ত কর্মচারীদের জন্য তাদের অন্তর আকৃষ্ট করতে হয় যাদের অন্তর আকৃষ্ট করতে হয় তাদের জন্য দাস মুক্তিতে ঋণে ভারাক্রান্তদের জন্য আল্লাহর পথে ও মুসাফিরদের জন্য এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত আর আল্লাহর সর্বজ্ঞ প্রোগ্রাময় চতুর্থ স্তম্ভ হলো রমাদানের মাসে সিয়াম তথা রোজা পালন করা এতে রয়েছে ধৈর্য ও কুপ্রবৃত্তির কুপ্রবৃত্তির প্রতিরোধে আত্মার প্রশিক্ষণ অভাবগ্রস্তদের চাহিদা অনুভব করা ও আত্মাকে খারাপ অভ্যাস থেকে মুক্ত করার শিক্ষা হৃদয়ের উপর এতে হৃদয়ের উপর পার্থিব লোভ লালসার প্রাধান্য কমে বিনয় বৃদ্ধি পায় এবং শরীর সুস্থ থাকে আল্লাহ তালা বলেন ইয়া ইউ আল্লা দিন আমান ও কুতিবা আলাই কুমু সিয়াম কুতিবা আলাই কুমু সিয়াম কামা কুতিবা আল্লা দিন আমিন কবলি কুমলা আল্লাহ কুমতাকুন আইয়া মাম্মা আদুদাত মামান কেন আমিন কুমারি দন ও আলাহ সাফারিং ফাইদ্দা তুমিন তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর যাতে তোমরা তাকু অর্জন করতে পারো এ রোজা সংখ্যায় কয়েকদিন তবে তোমাদের মধ্যে কেউ অসুস্থ হলে বা সফরে থাকলে অন্য দিনগুলোতে সে তা পূরণ করবে

অন্য দিনগুলোতে সংখ্যা পূরণ করবে আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান কষ্ট চান না আর যাতে তোমরা পূরণ করো তিনি তোমাদেরকে যে হেদায়ত দান করেছেন সেজন্য তোমরা আল্লাহর মহিমা ঘোষণা করো স্তম্ভ হল হজ পালন করা যা আল্লাহ তালা তার তৌফিক দেওয়ার মাধ্যমে সম্পাদিত হয় এতে রয়েছে আখিরাতের স্মরণ আল্লাহ তার আদেশের প্রতি হৃদয়ের মহাব্বত সৃষ্টি এবং বিনয় ও সন্তুষ্টির সাথে তা মেনে নেয়া হজে রয়েছে জামাতের সাথে সাথে একত্রিত হওয়া কোরআন কোরবানির পশু মানত তফি দিয়ার গোস্ত বিতরণ সময়ের প্রতি সম্মান দর্শন এবং কল্যাণকর কাজে সঠিকভাবে সে সময়কে কাজে লাগানো ইত্যাদির পাঠ ও শিক্ষা আল্লাহ তালা বলেন ওয়াতিমুল হাজ্জা অমরাত আলিল্লা ফাইন অসের তুম ফামাস্তাই সালামিন আল হাদি আর তোমরা আল্লাহর জন্য হজ ওমরা পূর্ণ করো যদি বাধাগ্রস্ত হও তবে সহজলভ্য করবারি করো তিনি আরও বলেন আল হাজু আশুরুম আলুমাত ফমাং ফারদাফি হিন আল হাজ্জা ফালা রফাসা ওয়ালা ফুসুক ওয়ালা আজিদা আলা ফিল হাজ্জ ওয়া মা তাফআলু মিন খাইরিন ইয়ালামুহুল্লাহ হজের বা শুভ নির্দিষ্ট সুতরাং যে ব্যক্তি এই মাসগুলোতে হজের ইচ্ছা করে তার জন্য হজের সময় কোনো অশ্লীল কথা বা পাচার ঝগড়া করা যায় নয় তোমরা যে কোনো ভালো কাজ করবে আল্লাহ তা জানেন এরপর তিনি বলেন ফাইদা আফাত তুমিন আরফা তিং ফাতকুরুল্লাহ ইং দলমা শারিল হারম ফাতকুরু হুকামা হাদাকুম ওয়াইং কুং তুমিন কবিল হিলামিন যখন তোমরা আরাফাত থেকে ফিরে আসবে তখন মা শারুল হারামের কাছে আল্লাহকে স্মরণ করো আর তাকে স্মরণ করো তেমনিভাবে যিনি তিনি তোমাদেরকে যেরূপ নির্দেশ দিয়েছেন পবিত্র বায়তুল্লাহার হাজীগণ হারামাইন শরীফাইন এবং পবিত্র স্থানসমূহের সার্বিক উন্নয়ন ও রক্ষণাবেক্ষণে সৌদি আরবের নেতৃত্বে চূড়ান্ত গুরুত্ব ও সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং নিরাপত্তা সংস্থা ও সেবা প্রদানকারী বিভিন্ন কর্তৃপক্ষের মাধ্যমে হজ যাত্রীদের জন্য অত্যন্ত মনোযোগ ও যত্নের সাথে সেবা পেশ করে করছে বলেই হাজিগণ শান্তি নিরাপত্তা ও স্বস্তির সাথে তাদের দিনই আচার অনুষ্ঠান পালন করতে সক্ষম হচ্ছেন একজন মুসলমানের উচিত হজ সম্পর্কিত নিয়মাবলী নির্দেশনা এবং আইনকানুন যথাযথভাবে মেনে চলা আর এটিই হচ্ছে শরীয়তের উদ্দেশ্যসমূহের বাস্তবায়নের অংশ ধর্মীয় ও নৈতিক দায়িত্ব এবং সভ্য আচরণও বটে যা সহযোগিতা ও শৃঙ্খলার চেতনাকে প্রতিফলিত করে হজ যাত্রীদের চলাচল ও স্থানান্তরে স্বাভাবিকতা আনে এবং কষ্ট ও দুর্ভোগ ছড়াই যাতে তারা হজের যাবতীয় অনুষ্ঠান আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে পারেন সে নিশ্চয়তা প্রদান করে আল্লাহর পবিত্র ঘরের হাজিগণ রসুল্লাহ সাল্লু আলহি ওসাল্লাম খোদ দেওয়ার পর আরাফাতের ময়দানে অবস্থান করেন অতবার জোহর আসর একসাথে ও সংক্ষিপ্ত করে অর্থাৎ জমা ও কসর করে আদায় করেন সূর্যাস্তের পর তিনি মুজদালিফায় রওনা হন সেখানে মাগরিবে তিন রেকাত ও এসার দুই রেকাত একসাথে আদায় করেন ফজরের সালাতের আগ পর্যন্ত সেখানে তিনি রাত্রি যাপন করেন এবং ভোর স্পষ্ট হওয়া পর্যন্ত আল্লাহর জিকিরে মাসগুল থাকেন এরপর মিনায় এসে জামরাতুল আকাবায় সাতটি কঙ্কন নিক্ষেপ করেন অতপর তিনি নিজের কোরবানির পশু জবে করেন এবং মাথা মুন্ডন করেন এভাবে তিনি প্রথম পর্যায়ের হালাল হয়ে যান পরে মহিমান্বিত কাবায় এসে তফ এফাদা অর্থাৎ ফরজ তওয়ফ সম্পন্ন করেন এরপর মিনায় ফিরে এসে তারকে তিন দিন সেখানে অবস্থান করেন এবং প্রতিদিন একুশটি কঙ্কন নিক্ষেপ করেন এই দিনগুলোতে প্রতিদিন ছোট জামরায় তারপর মধ্যম জামরায় কঙ্কন নিক্ষেপ করেন এবং উভয়ের পর দোয়া করেন এরপর জামরায় আঁকাবায় কঙ্কর নিক্ষেপ করেন তিনি দুদিনে অর্থাৎ বারোই জিলহজ হজ শেষ করার অনুমতি দিয়েছেন الله تعالى بولا فإذا قضيتم مناسككم فاذكروا الله كذكركم آباءكم أو أشد ذكرا فمن الناس من يقول ربنا آتنا في الدنيا وما له في الآخرة من خلاق ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار أولئك لهم نصيب مما كسبوا والله سريع الحساب واذكروا الله في أيام معدودات فمن تعجل في يومين فلا إثم عليه ومن تأخر فلا إثم عليه لمن اتقى واتقوا الله واعلموا أنكم إليه تحشرون ثم رجعكم ثم درحجر করবে যেমন তোমাদের পূর্বপুরুষদেরকে স্মরণ করতে অথবা তার চেয়েও বেশি কিছু মানুষ আছে যারা বলে হে আমাদের প্রভু আমাদেরকে যা দেবার দুনিয়াতেই দিয়ে দাও এরা পরকালে কিছুই পাবে না মানুষের মধ্যে কেউ কেউ বলে হে আমাদের রব আমাদের দুনিয়ার কল্যাণ আমাদেরকে দুনিয়ার কল্যাণ দাও এবং পরকালেও কল্যাণ দান করো এবং আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো আল্লাহর ঘরের হাজি সাহেবগণ সম্মানিত বাইতুল্লাহর হাজি সাহেবগণ আপনাদের এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ অত্যন্ত মর্যাদাপূর্ণ এদিনে আল্লাহ তালা জাহান্নাম থেকে অসংখ্য বান্দাকে মুক্তি দেন এদিনে তিনি বান্দার নিকটবর্তী হন ফেরেস্তাদের কাছে আরাফার ময়দানে অবস্থানরত পূর্ণ নিয়ে গর্ব করেন কাজেই আপনারা এদিনে অধিক পরিমাণে আল্লাহর প্রশংসা অসরণ করুন এবং তার কাছে বেশি বেশি দোয়া করুন কারণ এটি এমন স্থান যেখানে দোয়া কবুল হয় আল্লাহ তালা বলেন অকাল রব্বাহুম আর তোমাদের রব বলেছেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব এ আল্লাহ আমাদের গুনাসুমহকমা করুন আমাদের কাজগুলো সহজ করে দিন আমাদের সন্তান সন্ততিকে সংশোধন করুন আমাদের জান্নাতে প্রবেশ করান এবং জান্নাম থেকে রক্ষা করুন এ আল্লাহ আমাদের হজ ও ইবাদত শুমহ কবুল করুন আমাদেরকে তৌফিক দিন যাতে আপনার শুকুর আদায় করতে আপনাকে স্মরণ করতে এবং আপনার এবাদত করতে পারে এ আল্লাহ পূর্ব পশ্চিমের সকল মুসলিমের অবস্থা সংশোধন করুন তাদের অন্তরসমূহকে ঐক্যবদ্ধ করুন এবং তাদের সকল কাজের দায়িত্ব গ্রহণ করুন এবং তাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা সৃষ্টি করুন এ আল্লাহ আমাদের ফিলিস্তিনি ভাইদের সার্বিক বিষয়ের তত্ত্বাবধান করুন তাদের ক্ষুধার্তকে আহার দান করুন বাস্তুচ্যুতদের আশ্রয় দিন ভিতদের নিরাপত্তা দিন এবং শত্রুদের অনিষ্ট থেকে তাদেরকে রক্ষা করুন এ আল্লাহ মুসলিম শাসকদেরকে সকল কল্যাণের পথে পরিচালিত করুন তাদেরকে হিদায়াত ও তাকোয়ার মাধ্যম বানিয়ে দিন জুবহান আর রব্বিকা রব্বিলা হিসাদতে আম্য়া ইয়সুফুন ও সালামন আল আল মুরসালিন ওয়েলহামদুল্লিলাহি রব্বিলা আল আমিন